আজকের এই ভিডিওতে আমরা দেখব কীভাবে আমরা কোনো একটা পার্টিকুলার ডোমেনের IP Address এবং ডিএনএস রেকর্ড ফাইন্ড করতে পারি ইউজিং nslookup টুল। তো চলো শুরু করা যাক। nslookup full form হলো name server lookup. Suppose internet হলো একটা শহর, এবারে ওই শহরের বাড়িগুলো এক একটা ওয়েবসাইট। এবারে ওই বাড়িগুলোর ঠিকানায় কোনো স্ট্রিট নেম না দিয়ে দেওয়া হয়েছে Google dot com, Facebook dot com এবং ইনস্টাগ্রাম ডট কমের মতো ডোমেন নেম। তো কেন দেওয়া হয়েছে না, যাতে আমরা সহজে মনে রাখতে পারি। এবারে আমাদের যে কম্পিউটারগুলো, সেই কম্পিউটারগুলো কিন্তু লেটার বোঝে না, বুঝে নাম্বার, যেমন one ninety two point one six eight point one point one এরকম আইপি অ্যাড্রেসেস। তাহলে কম্পিউটার কীভাবে বুঝে কোন নামের ওয়েবসাইটটা কোথায় রয়েছে? তো এখানে আছে ডিএনএস, অর্থাৎ ডোমেন নেম সিস্টেম। ডিএনএস হলো ইন্টারনেটের ফোন বুকের মতো। আমরা যখন কোনো ওয়েবসাইটের নাম সার্চ করি তখন ডিএনএস ওই নামের পিছনে থাকা আইপি অ্যাড্রেসটা ফাইন্ড করে আমাদের কম্পিউটারকে বলে দেয় এই নাও, এই অ্যাড্রেসে ওয়েবসাইটটা রয়েছে। তো এবারে আমরা এই nslookup টুলটার সাহায্যে চেক করতে পারবো কোনো ওয়েবসাইটের পেছনের IP Address কী রয়েছে বা কোন ডিএনএস সার্ভার ওই নামটা রিজলভ করেছে। তো এবারে যদি আমি ইনস্টলেশনের কথায় আসি, উইন্ডোজ বা কালি লিনাক্সে এই টুলটা প্রি ইনস্টল থাকে। তো আমি যেহেতু এখানে কালি লিনাক্স ইউজ করছি, তোমরা কী করবে, টার্মিনাল ওপেন করবে। টার্মিনাল ওপেন করার পর এখানে টাইপ করবে W H I C H which N S lookup দিয়ে এন্টার করবে। তো ঠিক এরকম যদি আউটপুট আসে তার মানে বুঝে নেবে যে তোমাদের সিস্টেমের মধ্যে এই nslookup টুলটা ইনস্টল রয়েছে। তো এই nslookup টুলটার দুটো মোড রয়েছে, একটা হচ্ছে ইন্টারেক্টিভ মোড আর একটা হচ্ছে নন ইন্টারেক্টিভ মোড। আমরা যদি এখানে টাইপ করি nslookup দিয়ে যদি স্পেস দিই, স্পেস দিয়ে কিছু না টাইপ করে আমরা যদি সিম্পলি এন্টার করে দিই তাহলে দেখবে আমাদের ইন্টারেক্টিভ মোডটা এনেবল হয়ে যাবে। তো সিম্পলি আমরা যদি এখানে কোনো ডোমেন নেম টাইপ করি G W G L Google dot com দিয়ে যদি এন্টার করি, দেখবে গুগল ডট কমের সার্ভার ইনফরমেশন আমাদেরকে এখানে দিয়ে দিয়েছে। তো এবারে যদি নন ইন্টারেক্টিভ মোডের কথায় আসি, তো আমরা কিন্তু এই নন ইন্টারেক্টিভ মোডটাই বেশিরভাগ সময় ইউজ করে থাকি। তো সিম্পলি কী করবে, টাইপ করবে এখানে nslookup দিয়ে স্পেস দেবে, স্পেস দিয়ে তোমাদের যে টার্গেট ডোমেন নেম সেই টার্গেট ডোমেন নেমটা এখানে টাইপ করে দেবে। তো আমি এখানে টাইপ করছি G W G L Google dot com দিয়ে এন্টার করবে। তো এখানে দেখবে প্রথমে সার্ভার ইনফরমেশন রয়েছে, সার্ভারের IP Address রয়েছে, তারপরে এখানে অ্যাড্রেস রয়েছে। অ্যাড্রেস বলতে কি মানে সেম আইপি অ্যাড্রেসই রয়েছে, কিন্তু তার সাথে সাথে পোর্ট নাম্বারটা এখানে অ্যাড করা আছে। তো এখানে যে গুগল ডট কম, সেই গুগল ডট কমের যে ডিএনএস সার্ভার, ডিএনএস সার্ভারের টাইপ হচ্ছে নন অথরিটেটিভ। তো এখানে গুগল ডট কমের নাম রয়েছে, অ্যাড্রেস রয়েছে, এরপরেও এখানেও নেম রয়েছে, অ্যাড্রেস রয়েছে। এরপর সাপোজ তোমাদের যে টার্গেট ডোমেন, সেই টার্গেট ডোমেনের যদি কোনো ডিএনএস রেকর্ড অ্যাভেলেবেল থাকে, তো সেটা দেখার জন্য তোমরা কী করবে, টাইপ করবে nslookup দিয়ে স্পেস দিবে, স্পেস দিয়ে টাইপ করবে hyphen type T Y P type is equal A N Y any দিয়ে স্পেস দিবে, স্পেস দিয়ে টাইপ করবে G W G L E Google dot com দিয়ে এন্টার করবে। এন্টার করলে দেখবে আমাদের যে ডোমেন নেমটা বা টার্গেট ডোমেন নেমের যে ডিএনএস রেকর্ড, সেই ডিএনএস রেকর্ড ইনফরমেশন আমাদেরকে এখানে দিয়ে দিয়েছে। তো এখানে শুধু নন অথরিটেটিভ যে সার্ভারগুলো রয়েছে সেই সার্ভারের ইনফরমেশন দিয়েছে, অথরিটেটিভ সার্ভারের ইনফরমেশন দেয়নি।
এরপর সাপোজ তোমরা মেল সার্ভার চেক করতে চাও। তো মেল সার্ভার কি না, মেল সার্ভার ইউজ করা হয় কোনো একটা পার্টিকুলার ডোমেনের যে ইমেলগুলো, সেই ইমেলগুলোকে রাউট করার জন্য। তো কী করবে, সিম্পলি এখানে টাইপ করবে nslookup দিয়ে স্পেস দিবে, স্পেস দিয়ে টাইপ করবে hyphen T Y P type type is equal M X, অর্থাৎ মেল এক্সচেঞ্জ দিয়ে স্পেস দিবে, স্পেস দিয়ে টাইপ করবে জিমেল ডট কম দিয়ে এন্টার করবে। তো এখানে দেখবে নন অথরিটেটিভ সার্ভারের যে মেল সার্ভারগুলো রয়েছে সেই মেল সার্ভারগুলোর ইনফরমেশান আমাদেরকে দিয়ে দিয়েছে। তো এখানে আমাদের Gmail dot com mail exchange twenty, তো এখানে যে ফাইভ টেন, ঠিক আছে, এখানে যে five ten twenty thirty forty, তো এগুলো হচ্ছে প্রায়োরিটি লেভেল। তো যত প্রায়োরিটি লেভেল কম হবে ততই সেগুলো ভালো হবে, মানে সেই সার্ভারগুলো ততই ভালো হবে। তো এইভাবে তোমরা মেল সার্ভার চেক করতে পারবে। তো সাপোজ তোমাদের কাছে একটা IP Address রয়েছে, তোমরা চাইলে ওই IP Address থেকে ডোমেন নেমও ফাইন্ড আউট করতে পারবে। তো এটাকে রিভার্স ডিএনএস লুকআপ বলে। কীভাবে না, তোমরা এখানে টাইপ করবে nslookup দিয়ে স্পেস দিবে, স্পেস দিয়ে টাইপ করবে। তো আমি এখানে এক্সাম্পল হিসেবে একটা IP Address নিয়ে নিচ্ছি eight point eight point eight point eight. তো তোমরা এখানে তোমাদের যে টার্গেট আইপি অ্যাড্রেসটা, সেই টার্গেট আইপি অ্যাড্রেসটা এখানে দিবে। টার্গেট আইপি অ্যাড্রেসটা এখানে টাইপ করার পর দিয়ে কী করবে, এন্টার করবে। তো এখানে দেখবে আমাদের টার্গেট আইপি অ্যাড্রেসটার ডোমেন নেম এখানে দিয়ে দিয়েছে। তো আমাদের নেম হচ্ছে D N S dot Google dot com, মানে এই যে আইপি অ্যাড্রেসটা, এই আইপি অ্যাড্রেসটার পেছনে রয়েছে গুগল ডট কম। তো এরকম আরও ইনফরমেশনের জন্য তোমরা টাইপ করবে ম্যান nslookup দিয়ে এন্টার করবে। তো দেখবে আমাদের nslookup টুলটার যে ম্যানুয়াল পেজ, সেই ম্যানুয়াল পেজটা টার্মিনালের মধ্যে ওপেন হয়ে গেছে। তো তোমরা এখান থেকে এই nslookup টুলটার আরও ইউজেজ বা অপশনস দেখতে পাবে, কীভাবে তোমরা এই nslookup টুলটাকে আরও ইনফরমেশন গ্যাদারিংয়ের জন্য ইউজ করতে পারো। তো এইভাবে তোমরা এই nslookup টুলটার সাহায্যে তোমাদের কোনো টার্গেট ওয়েবসাইটের IP Address এবং ডিএনএস সার্ভার ইনফরমেশন বার করতে পারবে। তো এই ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর তোমাদের যদি কোনো কোয়েশ্চেন দেখে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। Thanks for watching and I will see you in my next video.